আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার ও পাসওয়ার্ড গুগলে সেভ রাখবেন। আমরা অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার কিংবা পাসওয়ার্ড ভুলে যাই, সেক্ষেত্রে আপনারা এইখানে গুগলের সাহায্য নিতে পারেন। আপনারা এখানে দেখতে পারবেন যখন লগ ইন করতে যাবেন ফেসবুক অ্যাকাউন্টটা, তখন অটোমেটিকলি কিন্তু এখানে কিছু সাজেস্ট করে আপনার অ্যাকাউন্ট। তো এগুলো জাস্ট অটোমেটিকলি সেভ হয়ে গেছে গুগলে, যার কারণে সাজেস্ট করতেছে। তো আপনারা চাইলে ম্যানুয়ালি সেভ করতে পারেন। এই বিষয়টাই আজকের ভিডিওতে দেখাবো। এর জন্য আপনারা প্লে স্টোরে এসে এখানে লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পর এইখানে একটা আইকন দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। এইখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন, যে অ্যাকাউন্টে আপনারা পাসওয়ার্ডটি বা নাম্বারটি সেভ করে রাখতে চাচ্ছেন। তারপরে এখানে এসে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে উপরে কিছু অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আসতে হবে সিকিউরিটি অপশনে। সিকিউরিটি অপশনে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনাদেরকে একটু নিচের দিকে যেতে হবে। তো একেবারেই নিচের দিকে আসবেন। আসার পর দেখতে পারবেন ম্যানেজ পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ম্যানেজারের মতো একটা অপশন রয়েছে। এখানে ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনারা উপরের দিকে দেখতে পারবেন অ্যাড পাসওয়ার্ড। অ্যাড পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা এরকম একটা পেজ দেখতে পারবো। এই পেজে প্রথমে সাইট বা সিলেক্ট অ্যাপের মতো অপশন রয়েছে। তো এইখানে আমরা ফেসবুকের নামটি দিয়ে দেবো। তারপরে ইউজার নেমের জায়গায় আমরা ফেসবুকের নাম্বারটি দিয়ে দেবো এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। আর নোটের জায়গায় এখানে যদি আমরা এক্সট্রা কোনো কিছু লিখে রাখতে চাই তাহলে সেগুলো লিখতে পারবো। তো প্রথমে সাইটের জায়গায় আমরা এখানে ফেসবুক ডট কম লিখে দেবো। তো এখানে ফেসবুক ডট কম লিখতে হবে। তো এখানে একটু কাস্টমাইজ করে দিতেছি, বা এখান থেকে আপনারা কি করতে পারেন, সিলেক্ট অ্যাপে ক্লিক করে ফেসবুক অ্যাপটা ডাইরেক্টলি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমাদের ফেসবুক অ্যাপটি খুঁজে নিতে হবে। তো এখানে আমি খুঁজে নিতেছি, এখানে পেয়ে গেছি ফেসবুক অ্যাপটি। তো এখানে ক্লিক করে দেবো, দিলে কিন্তু আমাদের আর কোনো ফেসবুক ডট কম লিখতে হবে না। তো এইখানে আমরা ইউজার নেমের জায়গায় এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবো। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিতেছি। আর এইখানে যদি আপনারা ইমেল দিয়ে খুলে থাকেন ফেসবুক অ্যাকাউন্টে, ইমেলটি বসিয়ে দেবেন। নাম্বার বসানো কমপ্লিট হলে এখন আপনাদেরকে পাসওয়ার্ড বসাতে হবে। নিচে পাসওয়ার্ডের জায়গায় জাস্ট আমরা শুধুমাত্র পাসওয়ার্ডটি বসিয়ে দিলে আমাদের কাজ ওকে। তারপরেও আপনারা নিচে নোটের জায়গায় কিছু তথ্য এক্সট্রা অ্যাড করে দিতে পারবেন। তো এইখানে আমি সেভ করে নিতেছি। আসলে এইখানে কালো হয়ে গেছে, যার কারণে আপনাদের দেখাইতে পারছি না, হয়তোবা সিকিউরিটির কারণে এইটা হচ্ছে। যাই হোক, সেভ করার পর কীরকম হয়েছে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এর জন্য আমি এখানে ফেসবুক লিখে দেবো, ফেসবুক ডট কম লিখতে হবে। ফেসবুক লিখলে এফ এ দিলে এখানে সাজেস্ট আসবে। তারপর আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আমার ফোন নাম্বারটা শো করতেছে, নিচে পাসওয়ার্ড, এবং আমি কিছু এক্সট্রা তথ্য এখানে দিয়ে রাখছি, যার ফলে আমি বুঝতে পারবো যে এটা কোন অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড। তো এভাবে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড প্লাস এক্সট্রা কিছু তথ্য গুগলে সেভ করে রাখতে পারবেন। আর এইরকম করে সেভ করে রাখলে আপনারা যে জিমেইলটাতে বা গুগল অ্যাকাউন্টটাতে সেভ করে রাখবেন সেই জিমেইল অ্যাকাউন্টটা যে কোনো ডিভাইসে লগ ইন করে আপনারা এইখানে পাসওয়ার্ড, নাম্বার, পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন। আমরা অনেক সময় ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই, যার কারণে হয়রানির মধ্যে পড়তে হয়। তো এই সিস্টেমটা আমার কাছে অনেকটাই ভালো মনে হয়েছে, যার কারণে আপনাদের কাছে শেয়ার করা। আপনারা চাইলে এভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের বা নাম্বার এবং পাসওয়ার্ডগুলো সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অবশ্যই হেল্প হবে এটার কারণে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।